Accounts Mentor পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা দেখব হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় ব্যাংক সমন্বয় বিবরণী। আজকের ক্লাসে এই অধ্যায়টা একদম সহজ হয়ে যাবে। আগে আমাদেরকে জানতে হবে যে ব্যাংক সমন্বয় বিবরণীতে আমরা আসলে কি করি। ব্যাংক সমন্বয় বিবরণীতে হচ্ছে আমরা নগদান বই এবং ব্যাংক বিবরণী। নগদান বই হচ্ছে প্রতিষ্ঠান তৈরি করে আর ব্যাংক বিবরণী হচ্ছে ব্যাংক তৈরি করে। তো নগদান বইয়ের ব্যাংক বিবরণীর যে গোলমিলটা হয় টাকার, এই গোলমিলটা সংশোধন করার জন্য হচ্ছে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করি। আর ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করার জন্য আগে আমাদেরকে জানতে হবে যে নগদান বইয়ের কাজ এবং ব্যাংক বিবরণীর কাজ, অর্থাৎ কোন দফাগুলা বা কোন লেনদেনগুলা নগদান বইতে লেখা হয় আর কোন লেনদেনগুলা ব্যাংক বিবরণীতে লেখা হয়। আমরা যদি এই দুটো বিষয় বুঝতে পারি তাহলে আমাদের জন্য ব্যাংক সমন্বয় বিবরণী করা একদম সহজ হয়ে যাবে। প্রথমে আমাদেরকে জানতে হবে নগদান বইয়ের কাজ। নগদান বইয়ের টোটাল তিনটে কাজ আছে। প্রথম হচ্ছে চেক ইস্যু করা অথবা চেক কাটা। তো চেক আমরা যখন আমাদের পাওনাদারকে অথবা যখন আমরা যে কোনো খরচ পরিশোধ করার জন্য আমরা যখন চেক ইস্যু করি অথবা আমরা যখন চেক কাটি, তখন কিন্তু আমরা সাথে সাথে নগদান বইতে লিখে ফেলি যে আমাদের ব্যাংকের টাকাটা কিন্তু আমরা সাথে সাথে কি করে ফেলি, ক্রেডিট করে ফেলি। কেননা আমরা ধরেই নিই যে আমাদের চেক ইস্যু করছি, তখন আমাদের ব্যাংক কি করবে, আমাদের পক্ষ থেকে চেকটা হচ্ছে পরিশোধ করে দিবে, অর্থাৎ চেকের টাকাটা পরিশোধ করে দিবে। তো সেজন্য আমরা ধরে নিই যে আমাদের ব্যাংকের টাকা কমে যাবে, তো সেজন্য আমরা ব্যাংকের টাকা ক্রেডিট করে ফেলি। তো সেই জন্য চেক ইস্যু বা চেক কাটা এটা আমরা সাথে সাথে নগদান বইতে লিখে হয়। তো এটা এর মাধ্যমে হচ্ছে টাকা কমে। তারপর হচ্ছে আদায়ের জন্য আমরা চেক কি করছি, ব্যাংকে জমা দিছি। এখন আমরা যদি আদায়ের জন্য ব্যাংকে চেক জমা দিই তাহলে কি হবে, আমাদের টাকা বাড়বে। কারণ আমরা যখন আদায়ের জন্য ব্যাংকে চেকটা জমা দিতেছি তখন আমরা ধরে নিব যে আমাদের ব্যাংক কি করবে, আমাদের হয়ে টাকাটা আদায় করবে আমাদের দেনাদারের কাছ থেকে। তাহলে এর মাধ্যমে আমাদের ব্যাংকে টাকা বাড়বে। তো আমরা ধরে নিই যে আদায় করছে, সেজন্য আমরা ব্যাংকের টাকাকে বৃদ্ধি করি। তারপর আমরা যখন ব্যাংকে নগদ টাকা জমা দিই, এখন আমরা কি করলাম, আমাদের যে নগদ টাকা সেটা আমরা ব্যাংকে জমা দিয়ে আসলাম। এখন ব্যাংক হয়তো এটা নাও লিখতে পারে। কেন লিখবে না? হয়তো আমি 31 ডিসেম্বর তারিখে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করতেছি। এখন আমি 31 ডিসেম্বর তারিখে গিয়ে রাত্রেবেলা আমি ব্যাংকে টাকা জমা দিয়ে আসছি। এখন রাত্রেবেলা ব্যাংকে টাকাটা তো জমা নিয়েছে, কিন্তু ব্যাংক কিন্তু সেটা লিখে নেয়। ব্যাংক লিখবে তার পরের দিন, অর্থাৎ জানুয়ারির 1 তারিখে। যেহেতু জানুয়ারির 1 তারিখে লিখবে, সেহেতু আমরা ধরে নিই যে আমরা তো করতেছি 31 তারিখের ব্যাংক সমন্বয় বিবরণী, তো আমরা ধরে নিব যে ব্যাংক লিখে নেই। আরেকটা জিনিস, সেটা হচ্ছে নগদান বইয়ের কাজ বলতে বোঝাচ্ছে যে এটা নগদান বইতে লেখা হয়েছে কিন্তু ব্যাংক বিবরণীতে লেখা হয়নি। আর ব্যাংক বিবরণী যে কাজগুলো, এটার অর্থ হচ্ছে এটা ব্যাংক বিবরণীতে লিপিবদ্ধ করা হয়েছে কিন্তু নগদান বইতে লিপিবদ্ধ করা হয়নি। ঠিক আছে?
তো যখন আমি চেক আমি ব্যাংকে যে টাকা জমা দিলাম, নগদ টাকা, যদি এটা ব্যাংক বিবরণীতে লেখা না হয়, এটার কারণে গরমিলটা হতে পারে, তখন সেটা আমরা সংশোধন করবো। তারপর হচ্ছে ব্যাংক বিবরণীর কাজ, অর্থাৎ ব্যাংক কর্তৃক যে কাজগুলো করা হয়। তো এই যেমন ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায়, টাকা বাড়ে। তারপর বিনিয়োগের সুদ বা কমিশন আদায়, এটার মাধ্যমে টাকা বাড়ে, ব্যাংকের টাকা বাড়ে। তারপর হচ্ছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, তারপরে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, এগুলো সব কিছুর মাধ্যমে কিন্তু ব্যাংকের টাকা বৃদ্ধি পায়। ব্যাংক কর্তৃক চেক বা বিল আদায় অথবা দেনাদারের কাছ থেকে চেক বা বিল আদায় করে ব্যাংকে জমা, যা নগদানভুক্ত। এর অর্থ হচ্ছে আমি দেনাদারের কাছ থেকে আমার ব্যাংক কি করছে, চেক বা বিল আদায় করছে, আদায় করে ব্যাংকে জমা দিছে, কিন্তু নগদানভুক্ত হয় না। এটা নগদান বইতে লেখা হয়নি, কিন্তু ব্যাংক বিবরণীতে লেখা হয়েছে। যেহেতু ব্যাংক চেক বা বিলটা আদায় করছে, আদায় করে ব্যাংকে জমা দিছে, তাহলে ব্যাংক তো এটা লিখে রাখছে, নগদান বইতে লেখা হয়নি কিন্তু ব্যাংক তো লিখে রাখছে। তো এর মাধ্যমে কি হয়, এবং এই লেনদেনের মাধ্যমে টাকাটা বৃদ্ধি পায়, অর্থাৎ ব্যাংকের টাকাটা বৃদ্ধি পায়। তারপরে হচ্ছে ব্যাংক কর্তৃক যদি জমাতিরিক্তের সুদ অথবা সার্ভিস চার্জ ধার্য করে, তার মানে এটার মাধ্যমে আমাদের টাকা কমবে। তারপর ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, এর মাধ্যমেও টাকা কমবে। ব্যাংক কর্তৃক যে কোনো খরচ পরিশোধ, এটার মাধ্যমেও টাকা কমবে। তারপর ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, যা নগদানভুক্ত হয়নি। তো ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে যদি মালিক উত্তোলন করে, এটা তো ব্যাংক লিখিয়ে রাখবে সাথে সাথে, কিন্তু আমি নগদে লিখিনি, সেজন্য নগদানভুক্ত হয়নি, এর মাধ্যমে টাকা কমবে, ব্যাংকের টাকা কমবে। তারপর ব্যাংক কর্তৃক পাওনাদারকে চেক ইস্যু অথবা ব্যাংক কর্তৃক যে কোনো খরচ পরিশোধের জন্য চেক ইস্যু করছে, তাহলে এটা নগদানভুক্ত হয়নি, তার মানে ব্যাংক যেহেতু ইস্যু করছে, ব্যাংক তো লিখেই রাখছে, আর এটার মাধ্যমে কিন্তু টাকা কমে। তো আমাদেরকে এই কাজগুলো একটু মনে রাখতে হবে। আমরা এই ব্যাংক বিবরণীর কাজ মনে না রাখলেও আমরা নগদান বইয়ের কাজ যদি মনে রাখতে পারি, তাহলে আমরা সহজেই ব্যাংক বিবরণীর কাজগুলো করতে পারবো। কেননা নগদান বইয়ের কাজ মনে রাখলেই তো বাকি কাজগুলো ব্যাংক বিবরণীর কাজ যেগুলো থাকে। তো এই ব্যাংক বিবরণীর যে কাজগুলো আমি বললাম, এগুলো হচ্ছে ব্যাংক বিবরণীতে লেখা হয়, কিন্তু নগদান বইতে লেখা হয় না। আর নগদান বইয়ের যে কাজ তিনটা, এগুলো নগদান বইতে লেখা হয় কিন্তু ব্যাংক বিবরণীতে লেখা হয় না, আর এটার কারণে গরমিলটা হয়। আর এই গরমিলটাই আমরা সংশোধন করার জন্য ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করব।